এই প্রাইম ব্যাংক এখন অব্দি তিনটা ম্যাচ জিতেছে, আগামীকালকে শাইনপুকুরের এগেনস্টে ম্যাচ, কি মনে হচ্ছে? আজকে তো প্র্যাকটিসও করা হলো না।
আহ, আসলে ম্যাচ হারলে তো একটু সবাই মোরালি ডাউন থাকে, তো আমরা লাস্ট ম্যাচ যেহেতু জিতছি আলহামদুলিল্লাহ, আমাদের এখন সব কিছু ঠিকঠাক আছে। আমরা ম্যাচ বাই ম্যাচ খেলার চিন্তা ভাবনা করতেছি আর ইনশাল্লাহ ভালো খেলে জিততে চাই আমরা।
আপনি বললেন ম্যাচ হারলে সবাই মোরালি ডাউন থাকে, আমরা যদি শাইনপুকুরের দিকে তাকাই এখন অব্দি ছয় ম্যাচে মাত্র একটা ম্যাচ জিতেছে তারা, তো সেদিক থেকে কি তারা মেন্টালি আমাদের থেকে পেছনে থাকবে?
সেটা তো অবশ্যই, ম্যাচ হারলে তো এরকমই হয়, কেউ রান না থাকলে, কেউ উইকেটে না পাইলে বা বোলিং ভালো খারাপ করলে তো আপনার এরকমই যাবে আর কি। তো ওরা আমাদের চাইতে বেশি মোরালি ডাউন আছে, তো আমরা চেষ্টা করব যে সেই বেনিফিটটা নেওয়ার জন্য।
আপনার নিজের ব্যাটিংটা খুবই ভালো হচ্ছে মাশাআল্লাহ, তো নিজের ব্যাটিং নিয়ে কি বলবেন?
আসলে ব্যাটিং ভালো হয়েছে বলতে এটা ভুল, আর কিছু ম্যাচ আমি খারাপ খেলছি, তো এখন চেষ্টা করতেছি যে লম্বা সময় ব্যাটিং করার। তো লাস্ট ম্যাচটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তো সেটারই ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওপেনিং পার্টনার হিসেবে নাইম শেখ মানে অন্য সাইড দিয়ে তো খুবই ভালো ব্যাটিং করছে, সো এইটা আপনাকে কতটা হেল্প করে?
আপনি যখন দেখবেন যে একটা আপনার পার্টনার এক পাশ থেকে রান করতেছে, তখন আমার জন্য ইজি হয় জিনিসটা, বা আমি যদি রান করি আমার পার্টনারের জন্য ইজি হবে। তো এই জিনিসটা খুবই ভালো যে ও রান করতেছে বা আমি রান করতেছি, টিমের জন্য কোনো প্রভাব মানে ব্যাট কোনো প্রভাব আসতেছে না, আমাদের শুরুটা ভালো হচ্ছে।
প্রথমবার বোধহয় লাস্ট ম্যাচে প্রাইম ব্যাংক সব ডিপার্টমেন্টে খুবই ভালো খেলেছে, সেটা ফিল্ডিং হোক, ব্যাটিং হোক, বোলিং হোক, সব ডিপার্টমেন্টে। তো মানে এখন কি ওই যে যে একটা মোমেন্টামের অপেক্ষায় সব টিম থাকে, প্রাইম ব্যাংক কি সেই মোমেন্টাম পেয়েছে বলে মনে করেন?
হ্যাঁ, মোমেন্টাম আমরা পেয়ে গেছি, এখন শুধু ম্যাচ বাই ম্যাচ জিততে পারলে আলহামদুলিল্লাহ, ভালো খেললে জিততে পারবো ইনশাল্লাহ।
বিকেএসপি বিকেএসপির তিন নাম্বার মাঠে খেলা, মানে স্বাভাবিকভাবে মিরপুরে যতটা এগ্রেসিভ ক্রিকেট খেলেন খুব স্বাভাবিকভাবে ওখানে হয়তো অত এগ্রেসিভ খেলার সুযোগ নাও থাকতে পারে, বা তারপরে একটা তো পার্সোনাল পরিকল্পনা থাকে, আপনাদের কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, আসলে মিরপুরের চাইতে ওইটা ব্যাটিং ট্র্যাক বলা হয় বিকেএসপির, বাট এই বছরটা একটু বল নিচে থাকতেছে, একটু বল ঘুরতেছে, তো আমরা চেষ্টা করবো উইকেট অনুযায়ী খেলার।
আজকে প্র্যাকটিস না হলেও আপনারা সবাই মিলে বসেছিলেন, বেশ অনেক গল্প হয়েছে। টিম মানে কোচের তরফ থেকে নেক্সট ম্যাচগুলোর জন্য মেসেজ কি আসলে?
কোচের তরফ থেকে আসলে আমরা যেটা ভুল করতেছি সেইটা যেন ভুল না হয়, আর সবকিছু পজিটিভ মাইন্ড আমাদেরকে বলছে তালা ভাই, তালা ভাই যেটা বলছে যে নর্মালি খেলার জন্য আর কি, কোনো প্রেশার না নিয়ে খেলার জন্য। বাট আমরা লাস্ট ম্যাচ যেরকম খেলছি সেটার উপরেই ডিপেন্ড থাকবে ইনশাল্লাহ।
Thank you, thank you.